শিক্ষার্থীর শিখন অবস্থান যাচাই দ্বিতীয় পর্যায়, বিষয় প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী। এখানে 5 নম্বর যে সমস্যাটি এসেছিল সেটি হচ্ছে 5.6 ভাগ 0.08। তা এখানে আমরা দেখতে পাচ্ছি ভাজ্য আছে 5.6 আর ভাজক আছে হচ্ছে 0.08। তাহলে যেহেতু ভাজকের দেখতে পাচ্ছি আমরা দশমিকের পরে দুইটি অঙ্ক আছে, তাহলে আমরা 100 দিয়ে ভাজ্য এবং ভাজককে গুণ করব, গুণ 100, তাহলে আমাদের ভাগটি সহজ হয়ে যাবে। 0.08 গুণ 100। এখন আমি গুণ করব। গুণ করতে গেলে এখানে আমরা দেখতে পাচ্ছি দশমিক বিন্দুর পরে একটি অঙ্ক আছে, তাহলে আমি দশমিক বিন্দুর কথা না ভেবে সাধারণ গুণের মতো আগে আমি গুণ করব। তাহলে 5 6 0 0, এবার আমি দশমিক বিন্দু দেবো। ডান দিক থেকে গুণে এক ঘর পরে, ডান দিক থেকে গুণে এক ঘর পরে দশমিক বিন্দুটা বসিয়ে দেবো। এবার ভাগ, এটাকেও আমি ঠিক একইভাবে 0 0 8 0 0, অর্থাৎ আমি আগে গুণটি করে নিলাম, এরপরে আমি দশমিক বিন্দু বসাবো। 1 2 1 2, এখানে দশমিক বিন্দুটা বসবে। এবার আমি শূন্যগুলো যেটা আমাদের প্রয়োজন নেই সেটি আমি তুলে দেব। তাহলে এখানে 560 আর দশমিক শূন্য, তাহলে এই দশমিকের পরে এই শূন্য দিব না আমরা। 560 এখানে হচ্ছে আমাদের ভাজ্য, ভাগ ভাজক হচ্ছে দশমিকের আগে 8, আটের আগে আমরা আবার দেখতে পাচ্ছি দুইটি শূন্য, এই দুইটি শূন্য কিন্তু অপ্রয়োজনীয়। আর এই পরে যে আবার দশমিক বিন্দুর পরে যে আবার দুইটি শূন্য আছে, এই দুইটি শূন্য কিন্তু অপ্রয়োজনীয়। তাহলে এখানে শুধুমাত্র 8 থাকে। এবার আমি ভাগ করব, তাহলে 8 দিয়ে ভাজ্য 560কে আমি ভাগ করব, তাহলে 7 আটে হচ্ছে 56। এবারে শূন্যটি আমি এখানে কেটে নিয়ে আসবো, 8 0 0, তাহলে ভাগটি আমাদের মিলে গেছে, মিলে গেলে এখানে একটি শূন্য। অতএব আমাদের উত্তর হচ্ছে এই 70 ভাগফল। উত্তর ভাগফল 70। আশা করি তোমরা বুঝতে পেরেছ।